ঘুমিয়েছিলাম, ফজরের নামাজ আজান শুনে মসজিদে গেলাম, জামাতের সঙ্গে নামাজ আদায় করলাম। তারপরে মসজিদে খানিক তেলাওয়াত করলাম, লোকটা কত ভালো, জুয়া তাস বলেনি। এরপরে মাবুদ পূর্ব দিকে সূর্য উঠতে গেল, বাড়িতে গিয়ে এক কাপ চা খেলাম কিংবা দুটি রুটি খেয়ে কোদাল নিয়ে মাঠে চলে গেলাম। জোহর পর্যন্ত মাঠে কাজ করলাম। আল্লাহ বলছে চল আগিয়ে চল। জোহরের নামাজ পড়লাম জামাতে, বাড়িতে এসে ভাত খেলাম, রেস্ট নেওয়ার জন্যে ঘুমিয়ে গেলাম। আল্লাহ বলছে আগিয়ে চ। আসরের আজান হলো, এরপরে নামাজ পড়ে আর সূরা ইয়াসিন সূরা রহমানের তেলাওয়াত করে একটু বাজারের দিকে চায়ের দোকানে গেলাম। আল্লাহ বলছে চল। অত্যন্ত চা খেতে মন গেল, দোকানে চা ছিল না, আমি যাওয়ার পর বানাতে লাগলো, এর জন্য আমার ওখানে বসে বসে আধ ঘন্টা কেটে গেল। এরপরে গরম চা পেলাম, খেতেও দশ মিনিট লেগে গেল। আল্লাহ বলছে চল, এখনো কিছুই তোর অসুবিধা নাই। এরপরে চাটা খাওয়া হয়ে গেল, আর চায়ের দোকানে বসে বসে ভ্যাত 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 করে লোকের গীবত করতে শুরু করলাম। আল্লাহ খালি ওখানে বলে দিলে কেন, বাস গাড়ির চাকা জমে গেল। আর দ্বিতীয় দিনের খবর নিতে হবে না, তৃতীয় দিনের খবর দিতে হবে না। আল্লাহ হাত দিলেন কেন? এই কেনটা যখনই বলে দিল, সেই বুখারীর হাদিস আছে, বিশ্বনবী বলেন যদি কোনো মানুষকে আল্লাহকে হিসাব দিতে গিয়ে আল্লাহ একবার কেন বলে দেয়, তো সঙ্গে সঙ্গে ওকে জেনে নিতে হবে আমার জাহান্নাম ছাড়া আর জায়গা নাই। আমার খালামা বলছে আমিও সকাল থেকে কাজ করে আসর পর বসেছিলাম, পাশের বাড়ির বউ এসে বলল, খালা শুনেছ গে? বলে কি হয়েছে? অমুকের বেটি রাত্রিবেলায় ঘটনা ঘটিয়ে দিয়েছে। এই গল্পে মেতে গেছিলাম। আল্লাহ বলবে কেন? এই যখনই কেন বলে দেবে, দয়ার নবী বলছে তুমি আর ডানে বামে তাকায় না, রেডি হয়ে যাও, তোমার জায়গা হবে জাহান্নাম। এটা জানে গেল।
মালের হিসাব কেমন শুরু হবে? একদিনের কথা বলছি। এই আল্লাহ, উনত্রিশে ডিসেম্বর সকালবেলায় উঠে মার্কেটে গেলাম। আমার পাঁচটা বোন দুলা ভাই আমাদের বাড়ি চলে এসে জালসার জন্যে, এর জন্যে পাঁচ হাজার টাকা খরচা করলাম এবং তাদের জন্যে কিছু লুঙ্গি শাড়ি জামা কাপড় আনলাম, সেখানেও দশ হাজার চলে গেল। টোটাল পঁচিশ হাজার ছিল, দিয়ে পনেরো হাজার চলে গেল, থাকে আর দশ হাজার। রাত্রিবেলায় জালসা যখন শুরু হয়ে গেল, মসজিদের জন্যে পাঁচ হাজার দিয়ে দিলাম, আমার বিবি দিল তিন হাজার, আট হাজার চলে গেল, আর থাকে দুই হাজার। আল্লাহ বলবে চল আগে বার। এরপরে আল্লাহ মাদ্রাসাওয়ালা একজন এসেছিলেন, বড় মৌলানা, তিনি আমাকে বললেন, ভাই আমার মাদ্রাসা ছাত্র বেশি, চাউল কমে গেছে, তাকে দেড় হাজার টাকা দিয়ে দিলাম। আল্লাহ বলবে চল আগে বার, আর থাকে পাঁচশো। জালসাতে কয়েকটা কানা ফকির এতিমকে দেখতে পেলাম, তিনশো টাকা খরচা করে দিলাম। আল্লাহ বলবে চল আগে বার। এরপর এক বন্ধুর সঙ্গে দেখা হলো, তাকে নিয়ে আনন্দ করে জিলেপি চা বিস্কিট খাওয়াতে গিয়ে আরও একশো টাকা চলে গেল। আল্লাহ বলবে চল আগে বার, এগুলো শরীয়তে বাধা নাই, এখন থাকে একশো টাকা। এরপরে আমি একটা এতিম ছেলেকে দেখতে পেলাম, একজন বললে এর মা নাই আব্বা নাই, কলিজাটা ফেটে গেল, নব্বইটা টাকা ওর হাতে দিয়ে দিলাম, থাকে মাত্র দশ টাকা। রব্বুল আলামিন মসজিদে নামাজ পড়তে গিয়ে কোটা চলছিল, একটা পাঁচ টাকার কয়েন ভরে দিলাম, আর থাকে পাঁচ টাকা। মসজিদ থেকে বের হয়ে যে রোডে উঠছি, দেখছি গান বাজনার অনুষ্ঠান হবে, এর জন্যে চাঁদা চলছে, আমাকে জোর করে ধরেছে, আমি পাঁচ টাকা দিয়ে দিলাম। আল্লাহ বলে দিল কেন? পঁচিশ হাজারে চব্বিশ হাজার নশো পঁচানব্বই কিছুই বললেন না, মাত্র পাঁচটা টাকায় আল্লাহ বলে দিলেন কেন? নবীজি বলছেন, গোলাম, হে আমার উম্মত, হে আল্লাহর গোলাম, তুমি রেডি হয়ে যাও, তোমার জন্যে জাহান্নাম তৈরি হয়ে গেছি। হ্যাঁ ভাই, আপনাদের বিরক্ত লাগছে? এবার মেন আয়াতটা তর্জমা শুরু করব। একটু পানি খেয়ে নিলাম, খালি ঘন ঘন পানি খেয়েছি। একজন আমাকে জিজ্ঞেস করছে, এত ঘন পানি কেন খেয়েছেন জি জালসাতে? বলে ভয় লাগছে শ্রোতা দেখে, জানটা ঠান্ডা করছি, সুগারে জিভ আটকে গেছে।
চলেন, একটা হলো মমিন আর একটা হলো বেঈমান। এই হাই রোডের ধারে দশ বিঘে জমি কিনেছি আমি, একটা বিজনেস করব। তো বর্ধমান থেকে এসে একা বিজনেস করা বড় কঠিন। তো এই এলাকার একটা ছেলেকে রেডি করেছি। ও বলছে আপনি পাঁচ কোটি টাকা দেন আর আমি পাঁচ কোটি টাকা দিই, যে বিজনেসে নামি। তা আমি হুট করে ওর সঙ্গে ব্যবসায় নেমে যাব? আমি মৌলানা ভাইকে জিজ্ঞেস করব না যে ছেলেটা কোন চরিত্রের? ইটাহারের মতিউর রহমান উমরিকে জিজ্ঞেস করব না, নমনিয়ার মতি ভাইকে জিজ্ঞেস করব না, কচুয়ার মনিরুল ভাইকে জিজ্ঞেস করব না, এগুলো আমার পরিচিত, যে ছেলেটা ভালো না খারাপ। সবাই যদি বলে ছেলেটা ভালো ইমানদার, তাহলে ওর সঙ্গে ব্যবসায়ী নামবো। আর যদি বলে বেঈমান তো নামবো? যেটা বলে নামবো। তা আল্লাহ আমাদের সঙ্গে বিজনেস করতে চাইছেন, আল্লাহ একটা গ্রুপের সঙ্গে চাইছেন, সমস্ত মানুষের সঙ্গে লাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি মুমিনের জান আর মুমিনের মাল জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি। মুমিন কি? আল মুমিনু বামানা মুসলিম, আল মুমিনু বামানা মুসলিম। মুসলিম কাকে বলে? বিশ্বনবী বলছেন, একটা উদাহরণ দিয়েছেন, উদাহরণটা আমার মাথার নয়, স্বয়ং নবীজি বলছেন, একটা উটের নাকে যখন লাকিল দিয়ে দেওয়া হয়, যখন ওকে নাকটা ফুরিয়ে দড়ি বেঁধে দেওয়া হয় আর মুখে লাগাম দিয়ে দেওয়া হয়, ওই উটের দড়িটা যদি একটা বাচ্চা ছেলের হাতে দেওয়া হয়, সঙ্গে সঙ্গে উটটা বুঝে নেয় আমার আর কোনো মূল্য নাই, আমার ব্রেনের মূল্য নাই, ছেলেটা আমাকে যেদিকে টানবে ওদিকে যেতে হবে, ডানে টানলে ডানে যাব, বামে টানলে বামে যাব, সামনে টানলে সামনে যাবে, পেছনে টানলে পেছনে যাবে। এই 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 উটটাকে মুসলিম বলা হচ্ছে। সকলে একবার জোরে বলেন, পুরুষের আর মেয়েরা আস্তে আস্তে বলবেন, সবাই জোরে বলবেন। ট্রেস দিচ্ছি, দরদ মহব্বত রেখে বলছি, আমি যেটা বলতে বলছি জোরে বলবেন। কালেমায়ে শাহাদাতের সাক্ষী দিব সবাই একবার আল্লাহকে। তো অতএব রেডি হয়ে যান। যদি হৃদয়ে আল্লাহর মহব্বত থাকে আর রসুলের মহব্বত থাকে তো মুখ আস্তে করবেন না, যেন ফেরেশতারা আজ বুঝতে পারে যে মানুষের ভিতরে আল্লাহ এবং রসুলের মহব্বত কত। অতএব জোরে সাক্ষী দেবেন, আর মেয়েরা আস্তে করে দেবেন, সাউন্ড যেন কানে না আসে। আশহাদু আল্লাহ, জোরে বলেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু, বলেন না ভাই, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কে কে পড়েন নাই হাত তুলেন, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যে পড়েন নাই সে হাত তুলেন, যে পড়েন নাই। তাহলে সকলে পড়েছি আমরা, তা আর একটু সাউন্ডটা বাড়ান, একটা মজা আছে এর ভিতরে। আল্লাহর নাম নিচ্ছি ভাই, এটা পার্টির মিছিল হলে কত লাফায়, কথাগুলো তো বিয়াদবি কথা, তারপরেও লাফায়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যারা এই কালেমা পড়েছেন এক্ষুনি সে বিক্রি হয়ে গেল, তার আর স্বাধীনতা নাই, তার জান মাল আল্লাহর হাতে চলে গেল। আমরা বিক্রি হয়ে গেছি। জি, আমরা কি হয়ে গেলাম? বিক্রি হয়ে গেলাম। আল্লাহ বলছে কিনে নিয়েছি তোর জান তোর মালকে। এতে খুশি না দুঃখিত? কে কে দুঃখিত হাত তুলেন, যার যার দুঃখ হয়েছে। আমি খুশি, খুশিতে আমি হাত তুলছি। হাত তুলেন তো কে কে খুশি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম আপনাদের হাত তোলা, কারণ আমি বিক্রি কার কাছে হয়েছি? আল্লাহর কাছে। এখন একটা উদাহরণ দিব, তারপর আগিয়ে যাব। উদাহরণটা কি? এই ভাইয়ার ঘরে একটা বড় খাসি আছে, আর আমাকে চয়েস লেগে গেছে। কত দাম? উনি বলছে তিরিশ হাজার থেকে এক টাকা কমে দিব না। আর লেখ তিরিশ হাজার, দামই করলাম না, দিয়ে দিলাম। ওনার বাড়ি পশ্চিম পাড়া, আমার বাড়ি পূর্ব পাড়া। দুনাকে খালি কানে কানে একটা কথা বললাম, ভাই খাসিটা আমার ঘরে থাকলে ব্যা ব্যা করে চিল্লাবে, আমার বেটির বিয়ে, আমার বোনের বিয়ে এই মাসে, আজকে তো উনত্রিশ হয়ে গেল, জানুয়ারি তিরিশ তারিখে বিয়ে, একটা মাস আপনার ঘরে রাখেন ভাই, তাহলে চিল্লাবে না, ভালো থাকবে। ও বললো ঠিক আছে। খাসি কার?
এখন খাসি কার? টাকা মিটিয়ে দিয়েছি, তো বোনের বিয়েতে জবাই করব নিয়ত করে নিয়েছি। কিন্তু দশ দিন পরেই আমার মেয়েকে দেখার জন্য পনেরোটা লোক আসছে, এই নিয়ে খাসিটা। আমার ইচ্ছা মতো করতে পারবো কি পারবো না? তিরিশ দিন আল্লাহ নিয়ে এক্ষুনি ওকে বানিয়ে দিচ্ছি, এত লোকজন যখন, কিংবা জালসা হচ্ছে, এই যাক টাকা আসতে আছে যেতে আছে, মসজিদে জালসা দে দাও করে লে, আমি স্বাধীন আছি ওটার উপরে। আল্লাহ বলছেন মমিন রে, তোমার জান আর তোমার মালকে আমি রব জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি। ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তুমি আল্লাহর রাস্তায় কতল করবে, ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা, প্রয়োজন হলে তোমার গর্দনটা নিয়ে নেব, তুমি নিজে কতল হয়ে যাবে, কিংবা প্রয়োজন হলে তুমি বেঈমানদেরকে কতল করবে। আল্লাহর রাস্তায় তোমার জান মাল আমি কিনে নিয়েছি। বিবাইয়ুকুমুল্লাযী বায়াতুম বি, কে আল্লাহর সঙ্গে ব্যবসাতে আসবে বলো? আমার আল্লাহ ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কোরআন। আল্লাহ তওরাত ইনজিলে কোরআনে একই ওয়াদা করেছেন, বিবাইয়ুকুমুল্লাযী বায়াতুম বি, আল্লাহ কে আছো এই ব্যবসাতে আল্লাহর সঙ্গে আবদ্ধতায় আসতে চাইছো, ফিত তাওরাতি ওয়াল কোরআন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই ব্যবসা করতে চাইছেন। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ওমা আফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাইকুমুল্লাযী বায়াতুম বি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তওরাত ইনজিল কোরআনের ভিতরে একই ওয়াদা করেছেন, কে আছো আল্লাহর সঙ্গে এই ওয়াদাটাকে পূরণ করতে পারবে? আল্লাহর সঙ্গে ওয়াদায় আবদ্ধ হয়ে কে নিজের জান মালকে দিয়ে আল্লাহকে দেখাতে পারবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে তোমার সঙ্গে আমিও ওয়াদায় আবদ্ধতা হব, তবে শুনে নাও ওয়াযালিকা হুয়াল ফাউজুল আজিম, আর এটা হচ্ছে ওদের জন্যে সব থেকে বড় খবর।
জি, সূরা তওবার একশো এগারো নম্বর আয়াত, কত সুন্দর করে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। প্রয়োজন হলে তুমি কতল করবে, তুমি যদি দেখো যেখানে আমি মরলে লাভ আছে মরে যাও, তুমি যদি দেখো মারলে লাভ আছে তো মেরে দাও। বাপকে কাটা যাবে? জি, মানুষে মানুষ মার্ডার করা যাবে? হারাম। মুশরিক কাফের হলেও হারাম, মুশরিক কাফের বেঈমান হলেও হারাম। তিনজনকে কতল করা জায়েজ। একটা হচ্ছে বিয়ে করার পর যদি কেউ ব্যভিচার করে, আর কেউ যদি মুরতাদ হয়ে যায়, ইসলাম ছেড়ে অন্য জাতিতে চলে যায়, আর যদি কেউ কতল করে, কতলের পরিবর্তে কতল, তবে এটা সেই দেশ হতে হবে, সেই রাজ্য হতে হবে, সেই আইন থাকতে হবে, দিয়ে তারপরে এদের তিনজনকে সরানো যাবে। আর এক সময় কতল করা যায়, তাতে বাপ হোক আর ভাই হোক। সময়, সময় মানে কি? তুমুল জিহাদ লেগে গেছে, দুই পক্ষ একদম, এক পক্ষ কোরআনের পক্ষে, এক পক্ষ কোরআনের বিপক্ষে। এই তুমুল জিহাদের সময় যদি কোরআনের বিপক্ষে বাপ এসে যায় তো কতল। বিখ্যাত সাহাবী হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাপের এইখানে কোপ মেরেছিল, এই পর্যন্ত পার করে দিয়েছিল। কখন? ওর জন্য কোরআনের আয়াত নাজিল হয়েছে, আমার আয়াত মুখস্থ নেই। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কালেমা পড়ে নিল, তোর মা কি কি জিদ ধরলো জানেন? বেটা সাদ, তুই নবী মুহাম্মদকে ভুলে যা, আল্লাহকে ভুলে যা, কালেমাকে ছেড়ে দে, নচেত আমি মাথায় চিরুনি করব না, তেল মাথায় নিব না, সারাদিন মরুভূমি রোদে বসে থাকবো, ছায়ায় যাব না, পানি পান করব না, খানা খাবো না। মা জিদ ধরেছে, এক নম্বরে মাথা চিরুনি করব না, তেল নিব না, ছায়ায় যাব না, রোদে থাকবো, খানা খাবো না, পানি পান করব না। ও বেটা সাদ, তোকে কোলে করে মানুষ করলাম, এখন তুই ওটা ছেড়ে দে। এমন সময় সাদ বাড়ির একটা ঘরের কোণে থরথর থরথর করে কাঁপছেন আর চোখের পানিতে কাঁদছেন আর বলছেন, আল্লাহ, একদিকে আপনি, একদিকে আমার মা, আমি ফায়সালায় আসতে পারছি না। এমন সময় সূরা লোকমানের একটা আয়াত নাজিল হলো, যদি তোমার মা বাপ আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে তোমাকে প্রেরণা দেয়, ওই রকম মা বাপকে না মানলেও চলবে। সাদ হাসতে লাগলো, আল্লাহর ফায়সালা পেয়ে গেল, তাহলে আর আমার টেনশন নাই। সাদের মা দেখলো আমার ছেলে আর টেনশন করছে না। সাদ গিয়ে বলল, আম্মি যান, আপনি আপনার কাজ করতে পারেন, আপনার মতো একশোটা মা যদি মরেও যায় আমি আল্লাহর পথ থেকে ফিরে আসব না। এরপরে কিছুদিন পরেই যুদ্ধ শুরু হয়ে গেল। ওহুদের প্রান্তে তুমুল যুদ্ধ চলছে। সাদ রসুলের সাহাবী বীর হাতে তলোয়ার নিয়ে আল্লাহর নামে কোরআনের পক্ষে নেমেছেন, কোরআনকে বাঁচাও, দিনকে বাঁচাও। ওদিকে সাদের আব্বা চলে এসেছে কাফের বেঈমানদের তরফ থেকে। হযরতে সাদ বলছেন, আমার আব্বা আমাকে ভালো করে যুদ্ধ করতে দিচ্ছে না, খালি সামনে দাঁড়িয়ে গেছে, যাতে করে আমি বাপ যেন তলোয়ারটা মারতে না পারে আর কাফেরদেরকে মারার সুযোগ করে দিচ্ছে। আমি আল্লাহর নামে একটা কোপ মারলাম, দুই পিস করে বাপকে মাটিতে ফেলে দিলাম। আমি চিন্তিত ছিলাম এ ব্যাপারে কি হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সাদের ব্যাপারে বিশ্ব নবীকে খবর দিয়ে বললেন, হে নবী, সাদ তার বাপকে মারেনি, বরং আল্লাহর দুশ্মনকে মেরেছে। হ্যাঁ, তাহলে আমার জান আমার মাল আল্লাহ কিনে নিয়েছে। চলেন মালের কথা বলি খানিক, তারপরে জানের কথা বলবো। মালের কথা বললে আপনারা ভাববেন যে হয়তো কালেকশন করবে নাকি। কালেকশন তো করবই, দুধ চাইতে এসে চুঙ্গা লুকিয়ে লাভ কি আছে? কিন্তু এখন নয়, এখন তফসিরটা শুনেন। আমার মাল আমার নয়, আমার মাল কার? জোরে বলেন কার? আল্লাহ যেখানে যেখানে দিতে বলেছে আমাকে সেখানে সেখানে দিতে হবে।